ইন্ডিয়ার মধ্যে।
ইন্ডিয়া থেকে আসছে মনে হয়।
হ্যাঁ, ইন্ডিয়া মানে হিন্দু।
হিন্দু না মুসলমান লয়?
না, হিন্দু।
এর নাম কইতে পারে নাকি?
তোর নাম কি? খালি এদিক দেখাইবে, ভারতের দিক।
ও আচ্ছা, তার মানে এই ছেলে 6 বছর থেকে এখানে আছে।
হ্যাঁ, দাঁড়িয়াপুরে আছে।
দাঁড়িয়াপুরে।
জি।
এর বাপ মা কোনো কিছু কইতে পারে না, বোবা।
না। বোবা, সে হিন্দু।
এই ছেলেটা যদি কেউ, এই ছেলেটার কি পরিচয়?
সে কালা, 6 বছর হইল হারা।
মানে সে কথা বলতে পারে না?
না।
আর 6 বছর থেকে মানে আসছে, কোথা থেকে কেউ জানে না?
কেউ জানে না।
এ থাকে কোথায়?
থাকে ওই যে দাঁড়িয়াপুরে মঞ্জুরের বাড়ি।
মানে একে দিয়ে মানে সবাই খাটাইলে খালি?
হ্যাঁ, মাংনা খাটিয়ে লাই, পয়সা কেউ দেয় না।
তাহলে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়ারই খাই।
মানে ওই যা খাটে মাঠে। তাই এই লোক, এই ছেলেটাকে যদি কেউ চিনে থাকেন, এই ছেলেটা আসলে এই চাঁপাইনবাবগঞ্জের দাঁড়িয়াপুর, মানে একে যে পারে সে খাটায় নেয়, মানে কোনো
ওস্তাদ, ইন্ডিয়ার মধ্যে।
ইন্ডিয়া থেকে আসছে মনে হয়।
হ্যাঁ, ইন্ডিয়া মানে হিন্দু।
হিন্দু না মুসলমান লয়?
না, হিন্দু।
এর নাম কইতে পারে নাকি?
তোর নাম কি? খালি এদিক দেখাইবে, ভারতের দিক।
ও আচ্ছা, তার মানে এই ছেলে 6 বছর থেকে এখানে আছে।
হ্যাঁ, দাঁড়িয়াপুরে আছে।
দাঁড়িয়াপুরে।
জি।
এর বাপ মা কোনো কিছু কইতে পারে না, বোবা।
না। বোবা, সে হিন্দু।
এই ছেলেটা যদি কেউ চিনে থাকেন বাংলাদেশের কেউ, তাহলে অবশ্যই খোঁজ নেবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দাঁড়িয়াপুর কার বাড়ি থাকে? মঞ্জুর।
মঞ্জুরের বাড়ি।
ইনশাল্লাহ আমরা বের করে দিব। আর এই ছেলেটার বাড়ি যদি ভারতের কেউ হয়ে থাকেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই ছেলের সন্ধান দিব। ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ছেলেটার ছবি আপনাদেরকে দিলাম।
গায়ের রং
এই দেখেন এই ছবিটা, তো এর নাম তো কিছু বলতে পারেন, কিন্তু হিন্দু ছেলেটা। ছেলেটা দাঁড়িয়াপুরে থাকে, সবাই খাটিয়ে নেয়, কিন্তু টাকা পয়সাও দেয় না। আর কাকা যেহেতু বললো, ইনশাল্লাহ দেখা যাক ছেলেটাকে আমরা তার আত্মীয়র কাছে দিতে।